ভারতীয় সেনা ও বিমান বাহিনীর যৌথ মহড়া ডেভিল স্ট্রাইক সফলভাবে সম্পন্ন হয়েছে। 16 থেকে 19শে জানুয়ারি পর্যন্ত সিকিমের বাগড়াকোট গ্রামে পঞ্চায়েতের তিস্তা চরের সাউগা বস্তি এলাকায় মহড়া অনুষ্ঠিত হয়। ভারতীয় সেনাবাহিনী ও বায়ুসেনার মধ্যে সহযোগিতায় মহড়ায় তাদের ক্ষমতা, দক্ষতা এবং চ্যালেঞ্জিং পরিবেশের কাজ করার কৌশল প্রদর্শিত হয়েছে। মহড়ায় সেনাবাহিনী ও বিমান বাহিনীর মধ্যে সমন্বয় এবং উন্নত প্রযুক্তির ব্যবহারের বাহিনীকে সুনির্দিষ্টভাবে সরঞ্জাম সরবরাহের কৌশল, জটিল অভিযান এবং প্রতিকূল ভূখণ্ডে সৈন্যদের প্রবেশের কৌশল প্রদান করা হয়েছে। 33 কর্পসে GOC Lieutenant General Jubin A Minwalla বলেন, এই মহড়া আমাদের সশস্ত্র বাহিনীর নানা পরিস্থিতিতে সমন্বিত কাজ করার ক্ষমতা প্রদর্শন করেছে, যা ভবিষ্যতে চ্যালেঞ্জের জন্য প্রস্তুতির প্রতীক। এটি আরও প্রমাণিত হয়েছে যে ভারতীয় সেনাবাহিনী ও বিমান বাহিনী যৌথভাবে যে কোনো পরিস্থিতিতে সফলভাবে মিশন সম্পন্ন করতে সক্ষম। Bureau report, News Prime Times.